Hello friends, Simply Urmii-তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আরেকটি নতুন রেসিপির সাথে। তো এটি কি, চলুন দেখে নেওয়া যাক। আর কিসের তৈরি বুঝতে পারছেন কি? নিশ্চয়ই বুঝতে পারবেন। আর খেতে দুর্দান্ত। এটি হচ্ছে কলমি শাকের একদম মুচমুচে পকোড়া। তো মুচমুচে কিভাবে হলো সেটা দেখে নেওয়া যাক। আর তার জন্য প্রথমেই কলমি শাক আমি এক আটি নেইনি, হাফ আটি মতো আমি ডাঁটাটাও ভালো করে কুচিয়ে নিয়েছি, ডাঁটা পাতা সবই, কারণ খুবই কচি। আর রসুন নিয়েছি 7 থেকে 8 কোয়া, আর কাঁচা লঙ্কা 7 থেকে 8টা কুচিয়ে নিয়ে এই শাকে দিয়ে দিয়েছি। শাকটা একটা বাউলে নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একেবারেই লবণটা দিয়ে দিলাম, কারণ এতে বেসন পড়বে আর অনেক কিছুই পড়বে। আর একটা কুচানো পেঁয়াজ দিলাম। এবার দেব একটু হলুদ গুঁড়ো, একটু কালারটা বেশ ভালো লাগবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর ধনিয়া পাউডার একটু দিয়ে দিলাম 1 স্পুন, আর 1 স্পুন গোটা জিরে। এটা বেশ মুখে পড়বে আর খেতে ভালো লাগবে। আপনাদের কাছে গোটা না থাকলে গুঁড়ো থাকলে গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ছোলার ডালের বেসন। এটা আমি প্রথমে 4 চামচ দেব, দিয়ে মেখে দেখব কেমন হলো, তারপরে লাগলে আমি আবার দেব। তো 4 টেবিল স্পুন, মানে বড় চামচের 4 চামচ দিয়ে আমি মেখেছি, এখনও লাগবে। তো আর 2 চামচ দিয়ে দিলাম, মানে টোটাল 6 চামচ আমার বেসন লেগেছে। আর 2 চামচ রাইস ফ্লোর, মানে চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এই গুঁড়োটা যেমনটাই ঘরে থাকবে তেমনটাই দিতে পারেন। আমার একটু মোটা দানার, এটা এই কারণেই ক্রিস্পি হবে। দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটু জোয়ানটা দিতে ভুলে গেছিলাম, ওই জন্য জোয়ান 1 স্পুন অ্যাড করে দিলাম। জোয়ানটা দিলে পকোড়া খেলে আর কোনো অসুবিধা হওয়ার ভয় নেই। জোয়ান অনেকটাই গ্যাসনাশক। তো জোয়ানটা দিয়ে আর একবার মেখে নেব। জোয়ানটা আপনারা অবশ্যই দেবেন, ফ্লেভারও বাড়ে আর খেলে কোনো অসুবিধাও হয় না। তো ভালো করে মেখে নিয়েছি। এবার আমি গোল গোল একটা পাতলা পাতলা শেপ করব। এটা যত পাতলা করা যাবে তত ক্রিস্পি হবে। তো এইভাবেই শেপ করে আমি ওদিকে তেল বসিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল, আর ফ্রাইং প্যান নিয়েছি যাতে একসাথে অনেকগুলো ভাজা যায়। তেল গরম হয়ে গেছে, আমি একে একে দিয়ে দিচ্ছি।
এটা যত পাতলা করা যাবে তত ভালো হবে। সবগুলো দিয়ে দিয়েছি, একদিকটা হয়েও গেছে। আমি 2-3 মিনিট বাদে আমি এটাকে উল্টে দিলাম। এটা কিন্তু লো ফ্লেমেই হচ্ছে, তবেই ভালো ক্রিস্পি হবে। মাঝে মাঝে একটু মিডিয়ামও করে দিচ্ছি যখন অয়েলটা একটু নর্মালে হয়ে যাচ্ছে। তো এইভাবে সব কিছু উল্টে পাল্টে একটু সময় লাগিয়ে একদম ক্রিস্পি করে গোল্ডেন ব্রাউন হলে আমি নামিয়ে নেব। এই দেখুন, আবারও একবার করে উল্টে দিচ্ছি। এতে একদমই তেল টানে না, আর এতে আমি খাওয়ার সোডা বা বেকিং পাউডার কিছুই কিন্তু ব্যবহার করিনি। তবুও এত মুচমুচে আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো এইভাবে আমি ভেজে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর দারুণ মুচমুচে হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছিল। কেউ বুঝতেই পারিনি যেটা কিসের পকোড়া। আমি যদি না বলতাম কেউ বুঝতেই পারতো না। তো কেমন লাগলো আমার এই কলমি শাকের পকোড়া? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু যারা দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। তো আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আর জানাবেন কমেন্টে অবশ্যই কেমন লাগলো। ধন্যবাদ রইল সবাইকে, আশা করি আপনাদের ভালোই লেগেছে।